দেখা যাবে, খুবই সুন্দরভাবে বল মেরেছিল, রিসিভারের লেগে বল বাহিরে চলে গেছে, মিস। আপু কিন্তু খুবই সুন্দরভাবে টার্গেট করে বল ছুড়েছে, কিন্তু রিসিভারে লেগে বল বাহিরে চলে গেছে, মিস। দেখা যাবে, মারেন দেখি টার্গেট করে, যাবে। খুবই সুন্দরভাবে বল মেরেছিল, কিন্তু চলন্ত রিসিভারে বাঁধাতে পারেনি, মিস। খুবই মনোযোগ দিয়ে বল ধরে আছে, দেখি আমাদের এই প্রতিযোগী কি পারবে চলন্ত রিসিভারে বল বাঁধিয়ে বিজয়ী হতে। বেশি উঁচুতে উঠে গেছে বল, মিস। দেখা যাবে, মিস। চাচি সামনে দেখে বুঝে সুন্দর করে টার্গেট করে মারবেন। দর্শক বন্ধুরা দেখছি দোলনায় দুলে দুলে চলন্ত রিসিভারে বল বাঁধানোর মজার খেলা, দেখি চাচি কি পারবে, মিস। দোলনায় দুলছে আরো একজন প্রতিযোগী, তাড়াহুড়ো করে মেরেছেন, তাই তো রিসিভারে বাঁধাতে পারেননি, মিস। দেখা যাবে, মিস। মারেন দেখি সুন্দর করে টার্গেট করে, চলন্ত রিসিভার টার্গেট করে মারতে হবে, মিস। আপুর জন্য সবাই একটা জোরে তালি হবে। দেখি আপু কি পারবে। দর্শক বন্ধুরা আপনারাও দেখতে থাকেন, সাবাস। আপু কিন্তু খুবই সুন্দরভাবে বল মেরেছে এবং চলন্ত রিসিভারে বাঁধিয়েছে। আর দেখেন দর্শক বন্ধুরা, আমাদের এই আপু হয়েছে বিজয়ী। আপুর জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। আপু একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আপুর জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। আপুর জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি রাইস কুকার। মনোযোগ দিয়ে খেলেছে আপু, তাই তো জিতেছে রাইস কুকার পুরস্কার জিতে। আপু কেমন লাগছে? খুব ভালো লাগছে। সামনের দিকে চলে যাবেন। আপুর জন্য সবাই আবারও একটা জোরে তালি হবে। দেখা যাবে, সাবাস। দোলনায় দুলে দুলে চলন্ত রিসিভারে বল বাঁধিয়ে আমাদের এই আপু হয়েছে বিজয়ী। আর আপু পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আপুর জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। আপুর জন্য পুরস্কার হিসাবে রয়েছে 5 5 করে 10 লিটার সয়াবিন তেলের বোতল। মনোযোগ দিয়ে খেললেই সবার জন্য থাকছে পুরস্কার জেতার সুযোগ। আমাদের এই আপুও মনোযোগ দিয়ে খেলেছে, তাই তো একসাথে 10 লিটার সয়াবিন তেলের বোতল জিতেছে। 10 লিটার তেল জিতে কেমন লাগছে? এক সাইডে চলে যাবেন। চাচি সুন্দর করে টার্গেট করে মারবেন, তাড়াহুড়ো করবেন না, সময় নিয়ে দেখে বুঝে মারবেন, তাহলেই চলন্ত রিসিভারে বল বাঁধিয়ে আপনিও বিজয়ী হতে পারবেন। চাচি মারেন দেখে, দেখা যাবে, সাবাস। চাচি কিন্তু খুবই মনোযোগ দিয়ে বল মেরেছে, তাই তো চলন্ত রিসিভারে বল বাঁধিয়ে বিজয়ী হতে পেরেছে। আমাদের এই চাচিও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। চাচি একটি টোকেন উঠাবেন, এদিকে দেন দেখি, এবারে দেখার পালা চাচির জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা চাচির জন্য রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার, একটি বালতি, একটি বসার টুল, 2 কেজি চিনি, 2 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল। মনোযোগ দিয়ে খেললেই সবার জন্য থাকছে পুরস্কার জেতার সুযোগ। চাচিও মনোযোগ দিয়ে খেলেছে, তাই তো একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে। লাল বালতিতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে চাচি সামনের দিকে চলে যাবেন। চাচি কেমন লাগছে?